সম্প্রতি বাগদানের খবর সামনে আসার পর থেকে সমালোচনার মুখে পড়েছেন সোহেল তাজ। সোশ্যাল মিডিয়া সয়লাব তার বাগদানের ছবিতে। অনেকে বলতে থাকেন সপ্তমবারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সোহেল তাজ। এবার সে বিষয়ে মুখ খুললেন এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এক ফেসবুক পোস্টে দুটি মন্তব্য শেয়ার করে সোহেল তাজ লেখেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে, আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। কমেন্ট দুটির একটিতে বলা হয়, সোহেল তাজের জন্ম 1970 সালে, প্রথম স্ত্রী কনকা করিম, দ্বিতীয়বার ঘর বাঁধেন বুলগেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর মেয়ের সঙ্গে। সম্প্রতি তৃতীয়বারের মতো বাগদান সেরেছেন তিনি। অন্য কমেন্টে অবশ্য দাবি করা হয়, নিজের ফিটনেস ট্রেইনারের সঙ্গে চুটিয়ে প্রেমের পর বাগদান সেরেছেন সোহেল তাজ। এর আগে আরও 6 বার বিয়ে করেছেন তিনি। প্রথম স্ত্রী কনকা করিমের তথ্য আগের কমেন্টের সঙ্গে মিলে গেলেও বাকি 5 জনের পরিচয় ও তাদের সঙ্গে সোহেল তাজের সখ্যতার সত্যতা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। তবে কোনো কমেন্টেরই পরিষ্কার জবাব দেননি সোহেল তাজ। সত্য মিথ্যা যাচাই বাছাইয়ের ভার তুলে দেন তার ফেসবুক ফলোয়ারদের ওপর। একই পোস্টে দৃষ্টি আকর্ষণ করে তাজ লেখেন, গণহত্যা, গুম, খুন, নির্যাতন বা নিপীড়নকারী দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী চোর বা মাফিয়াদের সমর্থনকারী ব্রেইন ওয়াশড নব্য কাউয়া বডিলিকের চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষকে চিনে ফেলেছেন উল্লেখ করে আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থকদের তাজের ফেসবুক পেজ আনফলো করতে বলেন তাজ। তবে ব্যক্তিগত সম্পর্ক খোলাসা করতে তাজ কেন রাজনীতি টেনে আনলেন তা বোধগম্য হচ্ছে না অনেকের। সে পোস্টের কমেন্টেও অনেকে অনুরোধ করেন পরিষ্কারভাবে ভক্তদের সঙ্গে তার কথা তুলে ধরতে।